বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রাজনীতিতে পর্দার অন্তরালের এসব তৎপরতা নিয়ে জনমনে নানান শঙ্কা। সেনাপ্রধান এবং বিএনপি মিলে কি করছে, কেন এই বৈঠক, রাজনীতিতে সেনাপ্রধানের সাথে সেনাপ্রধানের কাজটা কি, অথবা সেনাপ্রধানের সাথে মির্জা ফখরুলের বৈঠকের কোনো প্রয়োজনীয়তা রয়েছে কিনা, আর বৈঠক করলে কি নিয়ে আলোচনা হয়েছে, এসব বিষয় নিয়ে জরুরি পর্যালোচনা। দর্শক, আমার দেশের সংবাদ, সেনাপ্রধানের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। আগে খবরটা আপনাদেরকে শোনাই। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত শনিবার রাত ৮টায় ঢাকার আর্মি হেডকোয়ার্টারে তার সেনাপ্রধানের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাপ্রধানের আমন্ত্রণে বিএনপি মহাসচিব তার বাসভবনে যান। এখানে একটা রহস্য আপনারা জানতে পারলেন, এই বৈঠক সেনাপ্রধান আয়োজন করেছে, আমন্ত্রণটা সেনাপ্রধানের, তাহলে মির্জা ফখরুল অতিথি। আচ্ছা, সেনাপ্রধান কেন বিএনপি মহাসচিবকে আমন্ত্রণ জানাবেন? তারা বেয়াই হয় নাকি? মির্জা ফখরুলের মেয়ে বিয়ে দিবেন ওয়াকারের ছেলের কাছে নাকি? বৈঠক কেন? আর ঠিক আছে, আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু সেটা ওপেন না কেন? আমরা জানছি প্রায় ২০ ঘন্টা পর। কেন? কোনো গণমাধ্যম জানে? বিএনপির কেউ জানে? বা আগে কি জানতো? জানতো না। আত্মীয় স্বজন বা ওপেন কোনো বৈঠক স্বাভাবিক সৌজন্য সাক্ষাৎ বলতে যা বোঝায়, এরকম কিছু হলে তো জানার কথা। একজন নাগরিক একজন নাগরিকের সাথে দেখা করতে পারে, কিন্তু না, আপনি নীরবে নিবৃত্তে গিয়েছেন। আরো সহজভাবে বললে আপনি চোরের মতো গিয়েছেন, চোরের মতো এসেছেন। কিন্তু গণমাধ্যমের দৌড় তো অনেক দূর, তাদের কাছে তো সংশ্লিষ্ট সূত্র আছে। এই সংশ্লিষ্ট সূত্র বৈঠকের খবর বের করে ফেলেছে। তাহলে এখানে এই যে বৈঠকটা গোপন বৈঠক, গণমাধ্যম জেনেছে ২০ ঘন্টা পর, এই গোপন বৈঠক প্রমাণ করে এটা কোনো অপতৎপরতা, কোনো ইল ইন্টেনশন আছে এখানে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, বৈঠকটা আয়োজন করেছেন বা ডেকেছেন ওয়াকার। উভয় পক্ষের বা মির্জা ফখরুলের ইচ্ছায় হলে মির্জা ফখরুলকে একটু দোলাই দিতাম। মানে ওয়াকারের যে রাজনীতিতে নাক গলানোর যে একটা বাড়াবাড়ি রকমের প্র্যাকটিস, এটা চালিয়ে যাচ্ছে। এখন কি বিএনপি মহাসচিবকে ডেকে ওয়াকার কি বলতে চেয়েছে, এটা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দর্শক, এখানে জামাতের কাউকে ডেকেছেন বলে আমরা তথ্য পাইনি, ডাকতে পারে। এর আগে তো ডাক্তার তাহেরের সাথে বৈঠক হয়েছে, তখন অবশ্য বিএনপির সাথে হয়েছে, আবার হাসনাত সার্জিসকেও ডেকেছিল। এর মানে রাজনীতিতে গুটি চালার চেষ্টা করছেন ওয়াকার, এটা স্পষ্ট, কোনো সন্দেহ নেই। এখন ওয়াকারের উপর আবার অ্যাসাইনমেন্ট আছে, ওহি আছে ভারতের, যে ৭২ সংবিধান বাবা রক্ষা করতে হবে। আর বিএনপি তো ৭২ সংবিধান রক্ষা করতে চায়, কারণ বিএনপি মনে করে ৭২ সংবিধানের মধ্যেই রাজনীতি এবং লুটপাটের মধু। ৭২ সংবিধান না থাকলে রাজনীতি যে পেশা আমাদের, আমরা যে রাজনীতি করে খাই, লুটপাট করি, দুর্নীতি করি, অর্থ পাচার করি, এটা করতে পারবো না। তখন তরুণ প্রজন্ম নতুন ধারার রাজনীতি চলে আসবে। অতএব এই পুরনো বন্দোবস্তের লুটপাটের রাজনীতি কন্টেইন করে রাখার জন্য অবশ্যই ৭২ সংবিধান লাগবে। এটা হচ্ছে বিএনপির অবস্থান। তা আমার মনে হয় যদি ওয়াকার অন্য কারোর সাথে বৈঠক না করে থাকেন বা মির্জা ফখরুলকে হয়তো ম্যানেজ করার চেষ্টা করছেন বা আলোচনা করছেন বা ফোন দিয়ে এটা থাকতে পারেন, যে ইউনূস তো একদিকে পে স্কেল ঘোষণা করে নিজের অবস্থান মারাত্মক শক্তিশালী করছে, পুরো সরকারের সবাই, সেনাবাহিনীর কর্মকর্তা সহ সবাই ইউনূসকে স্যার স্যার আব্বা আব্বা বলা শুরু করবে। পে স্কেল ডাবল, 3 গুণ বেতন বাড়িয়ে দিচ্ছে। 30,000 টাকা যার বেতন, তার বেতন 60, 70, 65 হাজার টাকা, অনেকের 75,000 টাকা হবে। আবার এতে তো সবাই বলবে যে ইউনূস যা বলবে ওইটাই, সামিনা ও তা না। এখন এই জায়গায় দর্শক, জনমনে যা নানান সন্দেহ সংশয়, এটার আমি কিছু প্রমাণ দিব যে জনগণ এটাকে নেগেটিভলি দেখছে। কিন্তু তার আগে আমার টেক হচ্ছে, এই যে জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে, এখানে বিএনপি আপত্তি করছে জুলাই সনদ বাস্তবায়নে, তারা পরবর্তী পার্লামেন্টের মূল ঝুলানোর নীতিতে বিশ্বাসী। কিন্তু ডক্টর ইউনূস সরকারের সর্বশেষ অবস্থান, আলী রিয়াজের ঘোষণা, এটা নিয়ে আলাদা আলোচনা আপনারা শুনবেন।
যে রাজনৈতিক দলগুলো একমত হতে না পারলে সরকার তাদের মতো করে জুলাই সনদ বাস্তবায়ন করবে, মানে বাস্তবায়ন করবে, এই মূল্য ঝুলানো নীতি চলবে না। এখন কোন পদ্ধতিতে বাস্তবায়ন, রাজনৈতিক দলগুলো ঐকমত না হতে পারলে ঠিক আছে আমরা ঠিক করি। এই যে অনড় এবং কঠোর অবস্থান প্রফেসর ইউনূসের যে জুলাই সনদ বাস্তবায়ন হবে, আর জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানে কিন্তু ৭২ সংবিধান জয় বাংলা হয়ে যাওয়া। তাহলে আমাদের প্রিয় ৭২ সংবিধান কি হবে? তা ফখরুল স্যার আসেন, আমরা ৭২ সংবিধান রক্ষার জন্য কোনো বন্দোবস্ত কারসাজি করতে পারি কিনা। এই জন্যে বিশেষ করে আপনি দেখবেন কোন উত্তেজনাকর পরিস্থিতিতে এই ধরনের বৈঠক হয়। এখন একটা উত্তেজনা কিন্তু চলছে যে ঐকমত্য কমিশনের শেষ মুহূর্তের বৈঠক চলছে, আরো একদিন বসবে, পরবর্তীতে আবার ৮ তারিখ বসা হবে। যদি ঐকমত না হয় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, তাহলে ইউনূস নিজেদের মতো করে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন, অর্ডিন্যান্স অথবা সংবিধান আদেশের মাধ্যমে অথবা রেফারেন্ডামের মাধ্যমে যেভাবে হোক না কেন তারা জুলাই সনদ বাস্তবায়ন করে দিবে। জুলাই সনদ বাস্তবায়ন করলেই ৭২ সংবিধান শেষ। তো এই জায়গায় এই বৈঠক অনুষ্ঠিত হয়ে থাকতে পারে। দেখেন এদিকে বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছে তা নিয়ে বিএনপি কিংবা সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনো কিছু জানানো হয়নি। এর মানে এটা গোপন তৎপরতা, এই জন্যই জনমনের সন্দেহ। এই যে খবর যেসব গণমাধ্যমে নিচে এসেছে, আমি জনগণের, সাধারণ জনগণের মন্তব্যগুলো দেখলাম, সবাই সন্দেহ করছে এ ধরনের বৈঠককে। এজন্য আমি বলছি জনমনে সন্দেহ সংশয়। দেখেন আমি কিছু মন্তব্য আপনাদের শোনাচ্ছি যে মানুষ এটাকে নেগেটিভলি দেখছে। একজন লিখছেন খেলা শুরু, মানে বাংলাদেশের রাজনীতিতে খেলা তো স্পষ্ট হওয়ার কথা যে জনগণ যাকে ভোট দিবে তারা ক্ষমতায়, এখানে ওয়াকারের কোনো কাজ নাই রাজনীতিতে, কিন্তু ওয়াকার খেলছেন, মানুষ মনে করছে ওয়াকার খেলছেন, খেলা শুরু। আরেকজন লিখেছেন কিছুদিনের মধ্যে সেনাপ্রধান ভারতে যাচ্ছেন, সেনাপ্রধান ভারতে যাওয়ার আগে মির্জা ফখরুলের সাথে বৈঠক করে যাওয়াই ভালো, বিএনপি ক্ষমতায় গেলে 100% আপা দেশে আসবে, মানে রাজনীতি করার জন্য আসবে। যারা জীবন দিয়েছে দেশের জন্য তার সাধারণ ফ্যামিলি, তরুণ ছেলে মেয়ে, কোনো রাজনৈতিক নেতার ছেলে মেয়ে দেশের জীবন দেয়নি। কষ্ট লাগছে এখন যখন শুনি বিএনপি হাসিনাকে ফিরিয়ে আনবে রাজনীতির জন্য। এখানে সেনাপ্রধান ভারতে যাবেন না, এই সিদ্ধান্ত হয়েছে, কিন্তু মানুষ এই ফখরুল সেনাপ্রধান বৈঠককে কতটা নেগেটিভলি দেখছে তার প্রমাণ এই মন্তব্য। ক্ষমতায় গেলে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কর্মকর্তাদের ইনডেমনিটির আলোচনা নয়তো, মানে এই আওয়ামী লীগকে বাঁচিয়ে দেওয়ার একটা ফোন দিয়ে হয়তো ফখরুলের সাথে সেনাপ্রধান করেছেন, মানুষ সন্দেহ করছে। ফখরুল সাহেব এসেই বলবে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, মানে আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার একটা বৈঠক।
এটাও অনেকে সন্দেহ করছে।
ভারতীয় দুই নাগরিক সহ বাংলাদেশ ব্যাংকের বর্তমান ও সাবেক ১৯ কর্মকর্তার তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত সরকারের আমলে দেশে রিজার্ভ চুরি, ঋণ জালিয়াতি, অর্থ পাচার সহ বিভিন্ন ঘটনায় এসব কর্মকর্তা অভিযুক্ত বলে জানা গেছে। দুদকের অনুসন্ধানে এসব কর্মকর্তার জাতীয় পরিচয়পত্র, এনআইডি নম্বর, পাসপোর্ট নম্বর, বর্তমান পদ ও অতীতের কর্মস্থল ইত্যাদি বিষয়ে জানতে চেয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসানুল এইচ মনসুরকে সাম্প্রতিক একটি চিঠি দেয় দুদক। তথ্য চাওয়া ভারতীয় দুই নাগরিক হলেন নীলা ভান্নান ও রাকেশ আস্থানা। ২০১৬ সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে রাখা বাংলাদেশ ব্যাংকের ৮১ মিলিয়ন ডলার রিজার্ভ চুরি হয়। অভিযোগ আছে, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের পাশাপাশি ভারতীয় এই দুই নাগরিক রিজার্ভ চুরির ঘটনায় জড়িত ছিলেন। নীলা ভান্নান রিজার্ভ চুরির ঠিক আগে বাংলাদেশ ব্যাংকের সুইফট সিস্টেমের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে চুরির দুয়ার খুলে দেন এবং রাকেশ আস্থানা রিজার্ভ চুরির পর সব তথ্য ও ডকুমেন্ট মুছে ফেলেন। সাবেক গভর্নর আতাউর রহমান তার পছন্দের লোক হিসেবে এই দুই ভারতীয় নাগরিককে নিয়োগ দিয়ে রিজার্ভ চুরির পথ সুগম করে দিয়েছিলেন। ভারতীয় এই দুই নাগরিককে যেহেতু বাংলাদেশ ব্যাংকের সার্ভারে অ্যাক্সেস দেওয়া হয়েছিল, তাদের সব ধরনের তথ্য সংরক্ষণ করার কথা, তাই তাদের তথ্য তলব করা হয়েছে। রিজার্ভ চুরির নেপথ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ ছিল দেশের অভ্যন্তরে স্থানীয়ভাবে লেনদেনের জন্য ব্যবহৃত আরটিজিএস এর সঙ্গে বৈদেশিক মুদ্রা লেনদেনে ব্যবহৃত সুইফট সিস্টেমের সংযোগ স্থাপন। এটা ছিল পূর্ব পরিকল্পিত। এর ফলে একসঙ্গে সংযোগ স্থাপিত হয়ে যায় বাংলাদেশ ব্যাংকের প্রায় ৫,০০০ কম্পিউটার এবং mutual trust bank, BRAC bank ও সিটিএন এর কয়েক হাজার কম্পিউটারের লোকাল এরিয়া নেটওয়ার্ক। সংযোগ স্থাপনের কাজটি করেন ভারতীয় নাগরিক নীলা ভান্নান। গভর্নরের নির্দেশে তাকে এ কাজে সর্বাত্মক সহযোগিতা করেন তৎকালীন ইডি ও বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র Shubhankar Saha, account and budgeting বিভাগের কর্মকর্তা রিয়াজ সালেহী ও জোবায়ের বিন হুদার ইউজার আইডি এবং ফিঙ্গার পাসওয়ার্ড সহ গুরুত্বপূর্ণ তথ্য অতি আত্মগোপনে জেনে নিয়ে নিজের কাছে সংরক্ষণ করেন। রিজার্ভ চুরির পেছনে তাই অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে নীলা ভান্নান অভিযুক্ত। রিজার্ভ চুরির পর সংশ্লিষ্ট কম্পিউটারে এ সংক্রান্ত সব তথ্য ও ডকুমেন্ট মুছে ফেলা হয়। দীর্ঘ ১.৫ মাস ধরে কাজটি করেন ডক্টর আতাউরের নিয়োগ দেওয়ার অপর ভারতীয় নাগরিক রাকেশ আস্থানা। দেশের নিরাপত্তা বাহিনী, সরকারের সংশ্লিষ্ট বিভাগ, তথ্য মন্ত্রণালয় এবং স্থানীয় IT বিশেষজ্ঞ কাউকে না জানিয়ে তদন্ত গোপনীয়তার সঙ্গে গভর্নর আতিউর এই কাজে নিয়োগ দেন রাকেশ আস্থানাকে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন উপব্যবস্থাপক জিএসএম মেজবাউল হকের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ও নেপথ্যে থেকে রাকেশ আস্থানা কাজ করে যান। রাকেশের সব ধরনের সহযোগিতা করার জন্য বিভাগের কর্মকর্তাদের নির্দেশ দেন তৎকালীন মহাব্যবস্থাপক কাজী সাইদুর রহমান। তাদের অনুকূল্য রাকেশ বাংলাদেশ ব্যাংকের সার্ভার কক্ষে ঢুকে সংশ্লিষ্ট কম্পিউটার থেকে রিজার্ভ চুরির সব তথ্য ও ডকুমেন্ট মুছে ফেলতে সক্ষম হন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি ফরেনসিক্স তদন্তে রাকেশ আস্থানার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান কর্মকর্তাদের মধ্যে তথ্য চাওয়া হয়েছে রাজশাহী অফিসের নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক এবং আইসিটি বিভাগের দেবদুলাল রায়ের। এদের মধ্যে মেজবাউল হক গত 14 সেপ্টেম্বর এক মাসের নোটিশ দিয়ে পদত্যাগ করেন। এ তালিকায় রয়েছে কমন সার্ভিস বিভাগের 2 এর পরিচালক মোহাম্মদ তোফাজ্জল হোসেন, বৈদেশিক মুদ্রা নীতি বিভাগের অতিরিক্ত পরিচালক ও বাংলাদেশ ব্যাংকের অফিসার্স কাউন্সিলের সভাপতি মামুন বিল্লাহ, IT বিভাগের অতিরিক্ত পরিচালক মশিদুজ্জামান খান এবং রাহা তুহিন। চিঠিতে মফিজুজ্জামান খানের নাম দুবার উল্লেখ আছে। অপর জায়গায় তার পরিচয় উল্লেখ রয়েছে উপপরিচালক হিসেবে, যদিও দুজনেই একই ব্যক্তি বলে জানা গেছে। এদের মধ্যে মাসুম বিল্লাহ ছাড়া অন্য সবাই রিজার্ভ সংরক্ষণাগারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগে কর্মরত ছিলেন। রিজার্ভ রক্ষণাবেক্ষণ ও সারের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের চারটি বিভাগের সম্পৃক্ততা রয়েছে। বিভাগগুলো হলো forensics, reserve and treasury management, IT management system এবং অ্যাকাউন্ট অ্যান্ড বাজেটিং বিভাগ। তালিকায় আরও আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ডক্টর আতাউর রহমান, ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। রিজার্ভ চুরির সময় আতাউর রহমান গভর্নরের দায়িত্বে ছিলেন। চুরির তথ্য ফাঁসকে কেন্দ্র করে ওই বছরের 15 মার্চ তিনি পদত্যাগ করতে বাধ্য হন। এছাড়া সাবেক 7 deputy governor S K Sur Chowdhury, Abu Hena Mosa Razi Hasan, S M Moniruzzaman, Kazi Saifur Rahman, Abu Farah Mohammad Naser Ahmed Jamal এবং ডেপুটি গভর্নর পদমর্যাদার বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইডি সাবেক প্রধান মোহাম্মদ মাসুদ বিশ্বাসের তথ্য চাওয়া হয়েছে। একই সঙ্গে সাবেক নির্বাহী পরিচালক শুভঙ্কর শাহ আছেন এই তালিকায়। রিজার্ভ চুরিতে দায়িত্ব অবহেলা, বিগত সরকারের সময় ব্যাংক খাতের বিভিন্ন নীতি শিথিলতার মাধ্যমে লুটের সুযোগ, অর্থ পাচার ঠেকাতে ব্যর্থতাসহ বিভিন্ন কারণে এদের নাম এসেছে দুদকের সূত্রে জানা গেছে, IT বিভাগের সঙ্গে সংশ্লিষ্ট যেসব কর্মকর্তার তথ্য চাওয়া হয়েছে, তারা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাকিংয়ের সময় দায়িত্ব পালনে গাফলতি করেছিলেন কিনা সেটিও জানতে তথ্য চাওয়া হয়েছে। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।